আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে আলোচনা করব ইবাদত সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? সূরা জারিয়াত সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি ও জিন জাতিকে সৃষ্টি করেছি কেবল একমাত্র আমার ইবাদত করার জন্যে। ইবাদত কবুল হওয়ার কটি শর্ত? তিনটি। নাম্বার এক, ইখলাস ও নিয়ত। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা ইসরা সূরা নম্বর সতেরো আয়াত নম্বর পঁচাশি, কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি। হে নবী, আপনি বলুন প্রত্যেকটি কর্মের ফল নির্ভর করে নিয়তের উপরে। সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াহ, প্রত্যেকটি কর্মের ফল নির্ভর করে নিয়তের উপরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সিলসিলাতু সহিহার বাইশশো বাইশ নম্বর হাদিস, আখলিসু আমালাকুম ফাইন্নাল্লাহা আযজা ওয়া জাল লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা খুল্লিসা লাহু। হে মানুষেরা, তোমরা ইখলাসের সাথে ইবাদত করো, নইলে আল্লাহ তাআলা ইখলাসবিহীন ইবাদত কবুল করেন না। একটি ছোট্ট উদাহরণ, মানুষের দেহে প্রাণ না থাকলে সেই দেহের কোনো মূল্য থাকে না। ঠিক অনুরূপভাবে আপনি যতই ইবাদত করুন না কেন, আপনার যদি ওই ইবাদতে ইখলাস না থাকে তো ওই ইবাদতের কোনো মূল্য থাকে না। নাম্বার দুই, ঈমান। সূরা মুমিন সূরা নম্বর চল্লিশ আয়াত নম্বর চল্লিশ, আল্লাহ তাআলা বলেছেন, মানে আমিলা সালিহাম মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিন। যে ব্যক্তি নারী হোক অথবা পুরুষ সৎ কর্ম করল, শর্ত কি? ঈমান অবস্থায়। তাহলে ঈমান অবস্থায় যদি, ঈমান আনা অবস্থায় যদি সৎকর্ম করে তাহলে ওই ইবাদত কবুল হবে, নচেত হবে না। নাম্বার তিন, রাসূলের পদ্ধতি। ইবাদত হবে রাসূলের পদ্ধতিতে। সহিহ মুসলিম প্রথম নম্বর খণ্ডের সতেরোশো আঠারো নম্বর হাদিস, মানে আমিলা আমালাল লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। অর্থাৎ যে ব্যক্তি এমন কোনো ইবাদত করলো যা আমি বলিনি, করিনি, সমর্থন করিনি, সে ইবাদত বাতিল। ইবাদত আমাদের কবুল হচ্ছে তো আল্লাহ তাআলার নিকটে? নামাজ একটি হচ্ছে ইবাদত, আমাদের নামাজ আল্লাহর নিকটে কবুল হচ্ছে তো? কারণ মহান আল্লাহ তাআলা বলেছেন, সাহাবা একরাম কোরআন শুনলে তাদের চোখ দিয়ে পানি বেরিয়ে যেত।
মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা মাইদাতে এই কথা বলেছেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। সাহাবা একরাম যখন কোরআন তেলাওয়াত শুনতো তাদের চোখ দিয়ে পানি বের হতো। আমাদের কোরআন পড়লে চোখ দিয়ে পানি বের হয় তো? নামাজে কোরআন তেলাওয়াত করলে আমাদের চোখ দিয়ে পানি বের হয় তো? মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা আনফাল সূরা নম্বর আট আয়াত নম্বর দুই, ওয়াইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহ তাআলার সম্পর্কে আলোচনা হয় তখন যারা ঈমানদার তাদের অন্তরটা প্রকম্পিত হয়, কাঁপে ভয়ে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আর ঈমানদার ব্যক্তির সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হলে তার ঈমান বৃদ্ধি পায়। সত্যিকারের কি আল্লাহর ভয়ে আমাদের অন্তর কাঁপে? কোরআন তেলাওয়াত শুনলে আমাদের ঈমান বৃদ্ধি পায় না। অনেক মানুষ আছে কোরআন তেলাওয়াত শুনলে বলে যে ইমাম সাহেব কখন যে সালাম ফিরাবে, কখন যে কোরআন তেলাওয়াত বন্ধ করবে, তাড়াহুড়ো করে। এরকম বেশিরভাগ মানুষের মন মানসিকতা। আসলে এরকম হওয়া উচিত নয়। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয়ই নামাজে রয়েছে আন্তরিক প্রশান্তি। সত্যিকারের কি আমরা নামাজের ভিতরে আন্তরিক প্রশান্তি পাই? সত্যিকারের কি পাই আমরা বলুন? মহান আল্লাহ তাআলা বলেছেন এই কথা সূরা রাআদ সূরা নম্বর তেরো আয়াত নম্বর সাতাশ। মহান আল্লাহ তাআলা তিনি আরো বলেছেন সূরা মুমিনুন সূরা নম্বর তেইশ আয়াত নম্বর দুই তিন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা ঈমানদার তারা নামাজের ভেতরে খুশু খুশু বজায় রাখে, তারা খুশু খুশুর সাথে নামাজ আদায় করে। সত্যিকারের কি আমরা নামাজ খুশু খুশুর সাথে আদায় করি? আল্লাহ তাআলা বলেছেন সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে, হারাম কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, বেহায়া কাজ থেকে দূরে রাখে। আমরা নামাজ পড়ছি, আমরা অশ্লীল কাজে জড়িত। আমরা নামাজ পড়ছি, হারাম কাজে জড়িত। আমরা নামাজ পড়ছি, অন্যায় কাজে জর্জরিত। আমাদের নামাজ হচ্ছে তো? আমাদের ইবাদত কবুল হচ্ছে তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মহান আল্লাহ তাআলা সূরা মুমিনুন তেইশ নম্বর সূরা আয়াত নম্বর সাত আট নয় বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা ঈমানদার তারা কি করে? নামাজের হেফাজত করে। সত্যিকারের কি আমরা নামাজের হেফাজত করছি? আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারাতে বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতের দিকে, যে তোমরা নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করো ধৈর্যের সাথে। সত্যিকারের কি আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য কামনা করি? যদি আমরা একটু গভীরভাবে দেখি তাহলে মনে হয় আমাদের ইবাদত, আমাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করেন। আর সলাতু লোগাতান আর দোয়া, সলাতের শাব্দিক অর্থ হচ্ছে দোয়া। দোয়া কবুল হওয়ার পাঁচটি শর্ত, তার মধ্যে একটি হচ্ছে হুজুরুল কালব, আপনার অন্তর উপস্থিত থাকবে। নামাজের মধ্যে আমাদের অন্তর উপস্থিত থাকে তো? থাকে। নামাজে দাঁড়ায় তো চলে আসে দোকানের হিসাব, চলে আসে ডাক্তারখানার হিসাব, চলে আসে বাড়ির হিসাব, চলে আসে মাঠের হিসাব। নামাজটা পড়ে এই কাজটা করব, নামাজটা পড়ে খাওয়া দাওয়া করবো, দিয়ে একটু ঘুমাবো, নামাজটা পড়ে একটু মাঠে যাব ভুঁইনি রাতে, নামাজটা পড়ে কি করব, অমুকের সাথে একটু কথা বলবো, নামাজটা পড়েই অমুকের ভুলটা ধরবো। তাহলে নামাজ কিভাবে হয়? নাম্বার দুই, আদমুল ইস্তেজাল, তাড়াহুড়ো করা যাবে না। অধিকাংশ মুসল্লি নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার, আর ফাট্টা ফাট ফাইভ জি নামাজ পড়ে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, বাস হয়ে গেল। নামাজ হবে এইভাবে তাড়াহুড়ো করে? নামাজ বা সলাত মানে কি প্রার্থনা। আপনি আল্লাহর কাছে চাইছেন, ভিক্ষা চাইছেন, আল্লাহর কাছে সাহায্য চাইছেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মধ্যে ধৈর্য সহকারে। তাহলে সাহায্য যে আপনি চাইছেন, আপনি একজন আল্লাহর নিকটে দাস, বান্দা, ভিক্ষুক। কোনো ভিক্ষুক কোনো মানুষের কাছে গিয়ে বলবে দশ টাকা দাও, দশ টাকা দাও, দশ টাকা দাও, দশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও, একশো টাকা দাও, দাও দাও দাও, এ কথা কেউ বলবে? কিন্তু আপনি তো বলছেন, আমরা তো বলছি আল্লাহর কাছে খুব তাড়াহুড়ো করে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দালিন, আউযুবিল্লাহ, এরকম ভাবে ইবাদত কবুল হবে না। নাম্বার তিন, আত-তাফাহুম, কোরআনকে বুঝতে হবে। আমি যে দোয়া করছি, এই দোয়া কি দোয়া করছি এটা আগে নিজেকে বুঝতে হবে। আমি আল্লাহর কাছে কি দোয়া করছি, আল্লাহর কাছে কি চাইছি। আমরা নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে চাই। নামাজ পড়ার পরে যদি মুসল্লিদেরকে জিজ্ঞাসা করা হয় আপনি কি আল্লাহর কাছে চাইলেন, কি দোয়া করলেন, বলতে পারবেন? কারণ সে তো নামাজের দোয়া সূরার অর্থই জানে না।
তাহলে কি করে হবে? নাম্বার চার, আল মাকালা তাইয়িব, হালাল খাদ্য খেতে হবে, হালাল খাদ্য খেতে হবে। কিন্তু অধিকাংশ মানুষ মুসল্লি আজকে বর্তমানে হারামের সাথে জর্জরিত। ঘুষ, দুর্নীতি, মালমার সব সমাজে পাওয়া যাবে মুসলিম সোসাইটিতে। এই পরিস্থিতি, যত প্রকারের নোংরা কাজ এমনি তো আছেই, কিন্তু এদের মধ্যে একটু বেশি। কেন এইভাবে নামাজ হবে তো? আপনি নিজে বুকে হাত দিয়ে চিন্তা ভাবনা করে দেখুন যে আমার এবাদত কবুল হচ্ছে তো, আমার নামাজ হচ্ছে তো। আপনি একটু নিজে বুকে হাত দিয়ে চিন্তা ভাবনা করে দেখুন। অনেক মানুষ বলে আর কিছুদিন পর পড়বো নামাজ, আর এক বছর পর, আর কয়েক বছর পর একেবারে নামাজ ধরে নেওয়া ছাড়বো না। তাদেরকে আমি বলি শুনুন, সূরা লুকমান সূরা নাম্বার একত্রিশ আয়াত নাম্বার চৌত্রিশ, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। কোন মানুষ জানে না কার কোথায় কিভাবে মৃত্যু হবে। আপনি কি জানেন আপনার কোথায় মৃত্যু হবে? কোনো মানুষ জানে না। তাহলে আপনি কিভাবে কনফিডেন্টের সাথে বলছেন আমি আগামী বছর বা দুই তিন বছর পর একেবারে নামাজ পড়া ধরে নেব? হতে পারে আজকে আপনার মৃত্যু ঘটে যেতে পারে। শুনে রাখুন, মৃত্যুর সময় আল্লাহ তাআলা তওবা কবুল করেন না। মৃত্যুর সময় ঈমান আনলে ওই ঈমান কাজে লাগে না। সূরা মুমিন সূরা নম্বর চল্লিশ আয়াত নাম্বার পঁচাশিতে আল্লাহ তাআলা বলেছেন, লাম ইয়াকু ইয়ানফাউহুম ঈমানুহুম লাম্মা রাআউ বাসানা। ওই সব কাফের মুশরিকরা আল্লাহ তাআলার শাস্তি দেখে ঈমান আনলো, দেখছে আর কোনো উপায় নেই, আমাদেরকে মরতেই হবে, ঈমান আনলো। তো আল্লাহ তাআলা বলছেন তাদের ঈমান কোনো কাজে আসবে না, তাদের তওবা কোনো কাজে আসবে না, তাদের তওবা আমি কবুল করব না। একইভাবে ফেরাউন তওবা করেছিল আল্লাহর কাছে, সে কালিমা পাঠ করেছিল, কিন্তু তার ঈমান আল্লাহ তাআলা গ্রহণ করেননি। সূরা ইউনুস সূরা নম্বর দশ আয়াত নাম্বার নব্বই একানব্বই, ক্বালা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাতু বিহি বানু ইসরাঈল। ফেরাউন বলছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, যার প্রতি বানি ইসরাঈল ঈমান নিয়ে এসেছে। ওয়া আনা মিনাল মুসলিমিন, এবং আমি নিজেকে মুসলমান বলে দাবি করছি। আল্লাহ তাআলা বলছেন আল আন, এতক্ষণে তোমার তওবা কবুল হবে না, তোমার ঈমান কবুল হবে না। সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আঠারো আল্লাহ তাআলা বলেছেন লাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত তাদের জন্য কোনো তওবা নাই, আজীবন পাপ করে যাচ্ছে, আর মৃত্যু যখন একেবারে টুটির কাছে চলে এসছে তখন বলছে ইন্নী তুবতুল আন, তার তওবা কবুল হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিলসিলাতুস সাহিহা বাইশশো আঠারো নম্বর হাদিস, ইন্নাল্লাহ ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইয়াতাগারগার। মৃত্যু শয্যায় কারো তওবা কবুল হয়নি, মৃত্যু শয্যায় কারো ঈমান আল্লাহ নিকটে গ্রহণযোগ্য হয়নি। पर नमाज पंजेगाना ना कर कोई बहाना, इसमें तेरी जन्नत है वरना दोज़ख है तेरा ठिकाना। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, তাহলে রয়েছে আপনার জন্য কি জান্নাত, নইলে অপেক্ষা করছে আপনার জন্য জাহান্নাম। नहीं, नमाज की फुर्सत ना मिली तो क्या करोगे, इतनी मोहलत ना मिली तो क्या करोगे, नमाज की फुर्सत ना मिली तो क्या करोगे, इतनी मोहलत ना मिली तो क्या करोगे, कल अगर सांस ना रही तो क्या करोगे। हर रोज कहते हो कल पढ़ूंगा नमाज, कल अगर सांस ना रही तो क्या करोगे। কোন এক কবি বলেছেন, মানুষ বলে আমরা কাল থেকে নামাজ পড়ব, আগামীতে নামাজ পড়ব, সামনে বছর থেকে ধরে নেব, শুক্রবার থেকে একেবারে পাক্কা ভাবে ধরে নেব। তো তিনি বলছেন, যদি কালকে তোমার শ্বাস না থাকে, তোমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে কি করবে? কোন এক কবি বলেছেন, না কালেমা ইয়াদ আতা है ना दिल लगता है नमाजों में इकबाल, ना कलमा याद आता है ना दिल लगता है नमाजों में इकबाल, काफिर बना दिया है हम सबको दो दिन की मोहब्बत ने। আমরা কালেমার অর্থ সঠিকভাবে জানি না, কালেমাও মনে আসে না, আর নামাজেও আমাদের একাগ্রতা থাকে না। আমাদেরকে দুনিয়ার মোহাব্বত কাফের বানিয়ে দিচ্ছে। অনেক মানুষ কি করে, আমি অনেক নামাজিকে দেখেছি যে তারা যখন টাকার প্রলোভন পেয়েছে তারা টাকার পিছনে ছুটতে গিয়ে নামাজ ছেড়ে দিয়েছে। আমি অনেক দেখেছি মানুষ, বহু মানুষ দেখেছি তারা নামাজই ছেড়ে দিয়েছে। আর যে এক আধজন পড়ে তাও গুরুত্বর সাথে পড়ে না। কিন্তু যখন সে গরিব ছিল, যখন তার কাছে অত টাকা পয়সা ছিল না, তখন ঠিক সে সুন্দরভাবে এগুলো পালন করছিল। দেখুন, ইতিহাস যদি আপনি দেখেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পর শান্তি আসে। আল্লাহ যাকে চান তাকে করেন, রাজা বানান, আর যাকে চান ভিখারি বানান। অর্থাৎ আল্লাহ তাআলা রাজাকে ভিখারি বানাতে পারেন আর ভিখারিকে রাজা বানাতে পারেন। সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর সাতাশ।
মহান আল্লাহ তাআলা তিনি আরো বলেছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসে ক্ষমতাবান। আল্লাহর কাছে কোনো জিনিস কঠিন জিনিস নয়। আল্লাহ নবী বলেছেন, ওয়াল্লাহি লাল ফাখরা আখশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাত আলাইকুমুদ দুনিয়া। আমি ভয় পাই না আমার উম্মত গরিব থাকবে, আমি ভয় পাই আমার উম্মত বড় লোক হয়ে গিয়ে সে ইবাদত করার টাইম পাবে না, এটাই আমি ভয় পাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, মা শাবিয়া আলু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন খুবজিন শাইরিন ইয়াউমাইন মুতাতাবিআইন হাত্তা তুফিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গ দুই দিন ধারাবাহিকভাবে পেট পূরণ করে খাবার খেতে পাননি। আম্মা জান আয়েশা সহিহ মুসলিমের অপর বর্ণনায় বলেছেন, মা নান্তাদিরু শাহরা ওয়াশ শাহরাইনি ওয়া সালাসাতা আশহুরিন, এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত বাড়িতে কোনো উনুন জ্বালায়নি, বাড়িতে কোনো প্রকারের রান্না হয়নি। তাহলে কি খেয়েছি? সারা দিন রাত্রে ইল্লাল মাউ ওয়াত তামরা, এক গ্লাস পানি এবং একটা খেজুর। এমন অবস্থা ছিল, তারপরেও কিন্তু তারা ইবাদত থেকে পিছিয়ে যায়নি। আবু সাদ তিনি বলেন, যুদ্ধের সময় আমাদের কাছে তো খাবার তো ছিল না, পানিও ছিল না, তাহলে আমরা কি খেতাম? ওয়ারাকুল হাবালা, গাছের পাতা খেতাম। হাত্তা কারাহাত আসদাকুনা, আমাদের কষাতে ঘা হয়ে গিয়েছিল, কষাতে ঘা হয়ে গিয়েছিল। তারপরেও কিন্তু তারা ইবাদত থেকে পিছিয়ে যায়নি। যত আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপদ এসেছে তারা ধৈর্য ধারণ করেছে, আর ঈমান তাদের আরো মজবুত হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন সূরা মুলকে দুই তিন নম্বর আয়াতে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মরণ এবং জীবনকে তৈরি করেছেন কেন? দেখতে চান তোমাদের মধ্যে কে বেশি উত্তম আমল করে। আল্লাহ বলেছেন সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর এক, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ইমানদার মানুষেরা কি মনে করেছে যে ঈমান আনলেই ছুটি, তাদেরকে পরীক্ষা করা হবে না? এটা ভুল ধারণা। ইউবতালা রাজুলু আলা হাসাবি দীনিহি, প্রত্যেক মানুষকে ঈমান অনুযায়ী পরীক্ষা করা হবে। বোঝা গেল না? যার যত ঈমান বেশি তার তত পরীক্ষা বেশি। আল্লাহ তাআলা বলছেন ওমা আসাবাতুকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা বিপদ দুটি কারণে দেন। নাম্বার এক, পাপ মোচন করার জন্যে, ইমানদারকে পরীক্ষা করার জন্যে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা একেবারে অন্যায়কারী তাদেরকে দুনিয়াতে কিছু শাস্তি দিয়ে দেন, যে পরকালে তোমার জন্য অপেক্ষা করছে এর চাইতে ভয়াবহ শাস্তি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অবস্থা আমরা জানলাম, এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত, এমনকি গাছের পাতা পর্যন্ত খেয়েছে। ওয়াইয়াজা ওয়াহদানা কামা তাজাউ শাত। আর যখন মল ত্যাগ করতেন তানারা, তো ছাগলের যেরকম লাদি হতো ওইরকম লাদি বের হতো। তাহলে ভাবুন কত কষ্ট ছিল, তারপরেও ইমানের ওপরে একবারে মজবুত ছিল তারা। আর আজকে আমরা এত সুখ শান্তিতে থাকার পরেও একের পর এক বাহানা, এই বাহানা সেই বাহানা, আর আমাদের মধ্যে আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। সাহাবা একরাম যে কষ্টে জীবন যাপন করেছে, তাদের কাছে কারো কাছে দুটি করে পোশাক ছিল না। আওয়ালি কুল্লিকুম সাওবান, কারো কাছে দুটি করে পোশাক ছিল না। তারপরেও তারা নামাজের কত পাবন্দি, আল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, তারা নামাজের হেফাজতকারী ছিলেন, তারা নামাজের পাবন্দি ছিল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা খুশু খুশুর সাথে নামাজ পড়তো। তারা একেবারে রৌদ্রে, একেবারে ফাঁকা ময়দানে, একবারে তীক্ষ্ণ রোদে নামাজ পড়েছে ফাঁকা ময়দানে। এমনকি কাপড় বিছিয়ে দিয়েছে, এত গরম যে কাপড় বিছিয়ে ওই কাপড়ের উপরে সাজদা করেছে, কিন্তু নামাজ ছাড়েনি। আর আজকে আমরা এত সুখ শান্তিতে থাকার পরেও মুসলমান আমরা নামাজ পড়িনি। আর কিছু মানুষ নামাজ পড়ে, তারা কি দায় সারার মতো নামাজ পড়ে। ওই দায় সারা ব্যক্তিদের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন সূরা মাউনে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নাম ওই সব মুসল্লিদের জন্যে যারা লোক দেখানো নামাজ পড়ে, যারা দায় সারা নামাজ পড়ে। নামাজ পড়ে five G, eight G, ten G, নামাজে যে কি বলে সে নিজেই জানে না। তবে আমি এতটুকু বলবো, দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হচ্ছে জান্নাতখানা। তো জেলখানাতে নিজের ব্যক্তিগত নিয়ম চলবে না, এখানে চলবে আল্লাহ এবং তার রাসূলের নিয়ম। জীবনযাপন করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা বাণীর মতো, অর্থাৎ ইসলামিকভাবে নিজের জীবনযাপন করুন এবং পরিবেশকেও এরকমভাবে গঠন করুন, তাহলে কি হবে? শান্তি নেমে আসবে। দেখুন, আমরা নামাজ পড়ি কিন্তু আমাদের ভিতরে কত নোংরা জঘন্য জিনিস। আর যারা যারা নামাজি এক শ্রেণী, তারা তো জাহান্নামে যাবে। আর কিছু মানুষ বলে আমরা নামাজ না পড়লে আমাদের ঠিক ইমান ঠিক আছে, এটা একেবারে ফালতু কথা। এর উদাহরণ হচ্ছে একজন ব্যক্তি মল ত্যাগ করলো তথা পায়খানা করলো, কিন্তু পানি খরচ করেনি। দিয়ে তাকে বলা হলো, আরে তুমি তো পানি ঢালোনি, পানি খরচও করোনি। বলছে ও সব থাক, আমি পানি খরচ না করলেও আমার ইমান ঠিক আছে। বুঝা গেল না? তো এরকম হলো ওই মানুষটা। অবশেষে আজকের বক্তব্যের নির্যাস হচ্ছে এই যে এবাদত করতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্যে। যে কোনো এবাদত হতে পারে, আল্লাহ তাআলা এবাদতের জন্যে আমাদেরকে সৃষ্টি করেছেন। তারপরে নিয়াত ঠিক রাখতে হবে, নিয়াত ইখলাস, এবং রাসূলের পদ্ধতিতে যেন এবাদত হয়। আর জানলাম আমরা যে গরিব হওয়াটা এটা দুর্ভাগ্যের কোনো বিষয় নয়। আল্লাহ নবী বলেছেন, ইয়াদখুলুল ফুকারাউ মিন উম্মতি ক্বাবলাল আগনিয়াই বিখামসমিয়াতি আম। যারা ধনী ব্যক্তি তাদের পাঁচশো বছর পূর্বে যারা গরিব মানুষ, অসহায় মানুষ, তারপরেও আল্লাহ তাআলার ইবাদতের পাবন্দি ছিল, তারা জান্নাতে যাবে। কোন সব বড়লোকদের আগে? যে সব বড়লোক নামাজ আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে ছিল, আল্লাহ তাআলার ইবাদতের কোনো ভক্তি ছিল না, এই সব বড়লোকদের আগে যাবে। কোন সব গরিব? যারা আল্লাহর ইবাদত পাবন্দি ছিল। আর একটা জিনিস হলো যে সাহাবা একরাম এত কষ্ট থাকার পরেও কিন্তু ইবাদত থেকে পিছিয়ে যায়নি, আমাদেরকেও পিছালে চলবে না, আমাদের কোনো বাহানা করা চলবে না, বাহানা করলেই আমরা ধ্বংস হয়ে যাব। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, হে আল্লাহ, তুমি আমাদেরকে আজকে যা শুনলাম তা মেনে চলার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।